Vivaan ghosh বড় পর্দা এবং ছোট পর্দার খুবই পরিচিত মুখ হলেন এই ভিভান ঘোষ। বউ কথা কও, বাংলা মিডিয়াম, কিরণমালা, কৃষ্ণকলির মতো জনপ্রিয় বাংলা সিরিয়ালে যেমন তিনি কাজ করেছেন একধারে, তেমনই কিন্তু অন্যধারে তিনি বড় পর্দাতে অসংখ্য সিনেমাতে কাজ করেছেন। তবে মূলত ছোট পর্দা তার কাজের জন্য তিনি বেশি পরিচিতি পেয়েছেন। এদিন বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন অভিনেতা ভিভান ঘোষ। রোজগারের মতো এদিনও শুটিং সেরে বাড়ি ফিরছিলেন ভিভান। তবে এদিনে শুটিং সারতে একটু বেশি রাত হয়ে গেছিল তার, তাই ফাঁকা রাস্তায় দ্রুত বেগে গাড়ি ছুটছিল তার। হঠাৎ আচমকাই একটা লরি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে তার গাড়ির পিছনে। পিছন থেকে আসা আচমকা ধাক্কায় কোনো ক্রমে প্রাণে বাঁচেন ভিভান। তবে ভিভানের গাড়ির পিছনের অংশ কিন্তু দুমড়ে মুচড়ে যায় এই আচমকা ধাক্কায় বা লরির আচমকা ধাক্কায়। অভিনেতার সঙ্গে যখন আনন্দবাজার অনলাইন যোগাযোগ করে তখন তিনি কিন্তু জানান, গান শুনতে শুনতে যাচ্ছিলাম, জোরে ঝাঁকুনি খেয়ে সজাগ হই, কিছু বুঝে ওঠার আগে চারপাশে লোক জড়ো হয়ে যায়, সকলে হইচই করতে থাকে। ভিভান প্রাণে বাঁচলেও ভিভানের গাড়ি খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার পর স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিনেতা। ঘটনাস্থল থেকে লরির চালক কিন্তু চম্পট দেন। বর্তমানে ভিভান ঘোষ সদ্য শুরু হওয়া diamond didi zindabad ধারাবাহিকে কাজ করছেন। সেই সিরিয়ালে তিনি জুটি বেঁধেছেন জনপ্রিয় অভিনেত্রী মিষ্টি সিংয়ের সাথে। সেই ধারাবাহিকেরই শুটিং সেরে ফেরবার পথে ঘটে এই বিপত্তি।